নিজেকে ফেরাউন ভেবে ফেলছে মাঝে মধ্যে, এর বিরুদ্ধে সকলকে গর্জে ওঠা উচিত বলে আমি মনে করি। একটা অশিক্ষিত যখন বক্তব্য রাখে, ওর মুখের দিকে তাকালে যেন মুখটা কালো পেঁচার মতো হয়ে যায়। একটা নুরানি চেহারা থাকা উচিত। যারা আমরা দেখেছি বিভিন্ন মাওলানা সাহেব হুজুররা বা বিভিন্ন পীরজাদারা, বিভিন্ন হুজুর কেবলারা যখন বক্তব্য রাখে, তাদের মুখে একটা নুরানি চেহারা, আর এর মুখের আকৃতিটা কেমন হয় এটা আপনারা সকলে লক্ষ্য করুন, যেন এ মাথাতে ও মাথা চষে দিচ্ছে, মানে যেন মারামারি পেটাপেটি করছে, যেন আক্রমণ করছে।
অপরদিকে আব্বাস সিদ্দিকী বলছেন, তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারকে কেউ যদি ভোট দেয় বা সমর্থন করে তাহলে তারা কাফের হয়ে যাবে। এ বিষয়ে কি বলবেন?
আমি বাংলার সমস্ত মুসলমানদের একটা প্রশ্ন করা উচিত এই ভণ্ডকে, যে হাদিসে, কোরআনে, কেতাবে কোন জায়গায় কত পাড়ায় লেখা আছে যে যারা রাজ্য সরকারকে সমর্থন করবে তারা বেঈমান হয়ে যাবে, সে ইমাম সাহেব হোক, সে মৌলভী সাহেব হোক, সে মাওলানা সাহেব হোক, সে পীরজাদা হোক, তারা কাফের হয়ে যাবে। কোন জায়গায় লেখা আছে? সরাসরি সেই জায়গাটাকে তুলে ধরুক এই ভণ্ড। এই ভণ্ডকে আমি বলবো যে কোথায় লেখা আছে এভাবে মুসলমান সমাজকে যে ছোট করা হচ্ছে, মুঠো মুসলমান সমাজটাকে যে খাটো করা হচ্ছে, হিটলারের মতো যে ব্যবহার, একজন অহংকারী বাদশাহ ফেরাউনের মতো যে ব্যবহার এই আব্বাস করছে, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মুসলমানকে আমি এর প্রশ্ন চাওয়ার জন্য অনুরোধ করব। আমি বাংলার ইমাম মুয়াজ্জিন সাহেব যারা আছেন, যারা বুজুর্গ, যারা শিক্ষিত, আজকের এত বড় কথা বলার পরে তার প্রতিবাদ কেন করছেন না, এটাই আমার কাছে প্রশ্ন। একটা নোংরা প্রকৃতির লোক, একটা কুপ্রকৃতির লোক নিজেকে ফেরাউন ভেবে ফেলছে মাঝে মধ্যে, এর বিরুদ্ধে সকলকে গর্জে ওঠা উচিত বলে আমি মনে করি। একটা অশিক্ষিত যখন বক্তব্য রাখে, ওর মুখের দিকে তাকালে যেন মুখটা কালো পেঁচার মতো হয়ে যায়। একটা নুরানি চেহারা থাকা উচিত। যারা আমরা দেখেছি বিভিন্ন মাওলানা সাহেব হুজুররা বা বিভিন্ন পীরজাদারা, বিভিন্ন হুজুর কেবলারা যখন বক্তব্য রাখে, তাদের মুখে একটা নুরানি চেহারা, আর এর মুখের আকৃতিটা কেমন হয় এটা আপনারা সকলে লক্ষ্য করুন, যেন এ মাথাতে ও মাথা চষে দিচ্ছে, মানে যেন মারামারি পেটাপেটি করছে, যেন আক্রমণ করছে। কখন বলছে আমার নামে দরুদ পড়ো, কখন বলছে আমার মিটিংয়ে যে না যাবে সে কাফের, কখন বলছে আমি নূরে তৈরি, কখন বলছে 10টা জলসা করবো 10 লাখ, কে 5 লাখ টাকা দিবি বল।
এই হচ্ছে এদের কালচার। এদের মুখোশটা আগামী দিনে খুলে দিতে হবে গোটা বাংলায়। এই ভণ্ডর মুখোশটা গোটা বাংলায় নিজের ভাইকে বাঁচানোর জন্য আজকের ইসলামটাকে ধ্বংস করছে। নিজের ভাইকে বাঁচাতে পারবে না রাজনৈতিকভাবে, ও যতই চেষ্টা করুক। আর আমি বলছি, ও যদি বাপের বেটা হয় তাহলে রাজনীতির জামাটা গায়ে দিক না। এখনো কেন ধর্মের জামা গায়ে দিয়ে সমস্ত বড় বড় কথা বলছে? যার বুকের পাটা থাকবে সরাসরি রাজনীতির জামা গায়ে দিয়ে মাঠে নামুন, তবে তাকে বাপের বেটা বলবো। আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি। আমরা এই চার পয়সা খুদেদের দয়ায় রাজনীতি করি না। ওরা ভাবে কি, গোটা বাংলার মুসলমানরা ওদের গোলাম নাকি, ওদের চাকর নাকি? যা বলবে তাই করবে? বাংলার মুসলমানরা আস্তে আস্তে সতর্ক সচেতন হচ্ছে। সুদে আসলে কড়াই গন্ডায় ভাঙড় ক্যানিংয়ের মানুষ, দক্ষিণ 24 পরগনার মানুষ, মুসলিমরা বুঝিয়ে দেবে যে কত ধানে কত চাল।